আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে রমজান মাসে কিভাবে বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম রেডিমেডভাবে আপনি পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই একদিন কষ্ট করে বেটে নিলে কিন্তু আপনি পুরো রমজান মাসটা একদম হ্যাসেল ছাড়াই কাটিয়ে দিতে পারেন। তো চলেন শুরু করি। আমি এখানে এই বুটের ডাল আর হচ্ছে গিয়ে খেসারির ডাল মিক্স করে আমি আমার পরিমাপ মতো ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনি আপনার পরিমাপ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে ভিজিয়ে রাখবেন অবশ্যই। এরপর হচ্ছে গিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি, পানিটা হালকা ঝরিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি বেশ অনেকগুলো মশলা ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু গোটা মশলাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি, জিরা বাটা দিয়েছি, সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। আর লবণটা একটু নিজের পরিমাপটা বুঝে আগে থেকে দিয়ে দিলে ভালোই হয়। কাঁচামরিচ আর দিয়েছি ধনেপাতা। হচ্ছে গিয়ে আপনারা চাইলে ম্যাজিক মশলা, আরও অন্য কোনো মশলা থাকলেও আপনারা ব্যবহার করতে পারেন। আমি ব্যাস এতটুকুই দিয়েছি। তো সবগুলো মশলা একসাথে দিয়ে আমি এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিব। আর ব্লেন্ডারে দিয়ে আগে অবশ্যই একটু হালকা করে পানি দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে এটা মিক্স হয়। যার যার ব্লেন্ডার অনুযায়ী আর কি ব্লেন্ড করে নেওয়া যায়। যেহেতু পেঁয়াজুর জন্য ডাল বাটবো, তো সেজন্য হালকা করে কিন্তু বেটে নিব, অত বেশি মিহি করা যাবে না। তো আপনারা চাইলে কিন্তু আরও অনেক ধরনের ডাল এখানে ইউজ করতে পারেন। আমি শুধু দুই ধরনের ডালই নিয়েছি। আর আমার খেসারির ডালটা কিন্তু গোটা ছিল, এটা কিন্তু অনেকে আবার চিনতে নাও পারেন। তো এই আর কি। এখন হচ্ছে কি আমার সবগুলো বাটা হয়ে গেছে ডাল আর মশলা সহকারে। এখন দেখেন আমি একদম মিহি করে ফেলিনি, কিন্তু একটু দানা দানা থাকলে কিন্তু পেঁয়াজুটা মচমচে হয়, খেতেও ভালো লাগে। এখন হচ্ছে গিয়ে জাস্ট আমি পেঁয়াজ কুচি মিশিয়ে নিব, আর এভাবে করেই কিন্তু আমরা ডিপ ফ্রিজে রেখে দিব। তো ডিপ ফ্রিজে রাখার একটা সুন্দর প্রসেসিংও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার যখন পেঁয়াজটা ভালোভাবে মেশানো হয়ে যাবে, একটা ছড়ানো প্লেটের ভিতরে আপনি আপনার পরিমাপ মতো রেখে দিবেন। আমি আমার পরিমাপ মতো অল্প অল্প করে রেখে দিয়েছি। এটা হচ্ছে ছোট ফ্যামিলিদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়, কারণ দেখা যায় যে অল্প অল্প জিনিস মাখাতে অনেক বেশি প্যারা লাগে। তো আগে থেকে যদি সব কিছু একসাথে মিক্স করে রেখে দেওয়া যায়, জাস্ট যখন ইচ্ছা তখন বের করে আর কি ভেজে নিতে পারবে। তো একদম রেডি টু কুক হয়ে গেল আমাদের পেঁয়াজুর ডাল বাটাটা। এভাবে একবার করে আপনারা পুরো রমজান মাস একদম ফ্রেশ খেতে পারবেন। এক মাস একদম ডিপ ফ্রিজে ফ্রেশ থাকবে, নিশ্চিন্তে করে রাখতে পারেন কিন্তু। তো এই তো হচ্ছে গিয়ে আমার ডাল বাটা হয়ে গেছে। আমি 2-3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে এটাকে শক্ত করে রেখেছি। এখন আপনি চাইলে জিপলক ব্যাগে কিংবা বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। তা আমি হচ্ছে গিয়ে এই তো আইসক্রিমের বক্সে নিয়ে নিলাম, এখন হচ্ছে রেখে দিব। আমি আরও আরও করব আর কি, আপনাদের সঙ্গে জাস্ট এতটুকুই শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর অবশ্যই ট্রাই করবেন বাসায়। নতুন নতুন রান্নার রেসিপি আর হচ্ছে গিয়ে রান্নার টিপসগুলো পেতে হলে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আর রমজান মাসের আরও আরও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। অবশ্যই লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।